আমি আমার মাকে সারা জীবন শুধু কান্নাই করতে দেখেছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই হয়তো জানেন, সংসারে বড় ছেলে বা বড় মেয়ে এরা একটু অন্যরকম হয়, একটু মায়াবতী হয়, মায়াশীল হয় বা সহজ সরল হয়। আমার বাবা ছিল পুরোটাই সহজ সরল, বোকা টাইপের। আমার মাকে বিয়ে করে আনার পরে আমার মা প্রথম প্রথম ভালো থাকলেও পরবর্তীতে আমার মা দেখল তার স্বামী আসলে অনেকটাই সহজ সরল। আমার মা একটু পড়াশোনা জানতো, আমার বাবার চেয়ে একটু হাই লেভেলের ছিল, তার কারণে আমার মার খুব খারাপ লাগতো। আমার বাবা সারাদিন খাটনি খেটে এসেও তাদের কাছে এতটুকু ভালোবাসা পেত না। আমার দাদা দাদিকে আমার বাবা অনেক বেশি ভালোবাসতো। আমার দাদি যা বলতো আমার বাবা সেটাই শুনতো। একটা সময় আমার মা প্রতিবাদ করা শুরু করলো, যার কারণে আমার বাবাকে দিয়ে আমার মাকে অনেক মার খাওয়ালো, এমনকি আমার মাকে আলাদা সংসার করে দিল। আমার মা মনে মনে একটু খুশি হয়েছে, সারাদিন সেও অনেক কাজ করত, কিন্তু খেতে গেলে তাকে বলতো খাবার নেই। তাকে অল্প পরিমাণে পাতিল থেকে কাঁচানো ঠান্ডা পানি ভাত দিত। কখনো মায়ের পাতে এক টুকরা মাংস বা মাছ দিত না। আমার বাবা দূর থেকে দেখতো তার ভাই বোনে ডিম ভেজে খায়, মাছ দিয়ে খায়, কিন্তু তার বউর পাত খালি, পাতে কখনোই এক টুকরা মাছ বা মাংস দেখে নাই। তো একদিন আমার বাবা দেখলো আমার মা শুধু পান্তা ভাত খাচ্ছে, প্রতিদিনই খায়, আজকেও খাচ্ছে। তো যখন উপর দিকে তাকালো, একটা ঢাকনায় দেখলো কতগুলো ডিম ভাজা। তো আমার বাবা এক টুকরা ডিম ভাজা নিয়ে আমার মায়ের পাতে দিয়েছিল, যার কারণে আমার দাদি সব খাবার ফালাই দিয়ে বাহিরে গিয়ে ওরে কান্না যে তার ছেলেকে বউ হাত করে নিয়েছে, তার ছেলেকে জাদুটোনা করেছে, এই ছেলে আর আমার নেই। এটা বলে আমার মাকে অনেক বেশি অপমান, গালমন্দ। তারপর থেকে আমার বাবাকে আলাদাই করে দিল। তো আমার বাবা মাশাআল্লাহ আলাদা থাকার পরে অনেক বেশি ফসল ফলাতে লাগলো। ঘোলা ভরা যখন অনেক ধান চাল ছিল, ওইটা দেখে আমার দাদির একদমই সহ্য হলো না। আমার বাবাকে সে আদর করে ডেকে নিয়ে বাবা সোনা বলে বলল, এত খাবার রাখিস না, সব বউ খেয়ে ফুতরা করে দিবে।
তুই তাড়াতাড়ি কিছুটা বিক্রি করে দে। আর আমার বোকা বাবা এই কথা শুনে আমার মাকে বাপের বাড়ি পাঠাই দিয়ে এই ফাঁকে সব চাল ধানগুলো বিক্রি করে দিল। সামনে বর্ষা আসতেছে, আমার মা তো খুবই খুশি ছিল, যাক বর্ষার সময় আমার আর কারো কাছে হাত পাততে হবে না, আমার পোলাপান নিয়ে আমি এই চাল দিয়েই সংসার চালাই যেতে পারবো। তো আমার মা 3 দিন পরে যখন আসলো, এসে দেখে আমার মায়ের গোলা খালি, কোনো ধান নাই। আমার বাবাকে প্রশ্ন করতে আমার বাবা বলে বিক্রি করে দিছি। এটা শুনে আমার মা ওরেই কান্না, আমার মা অনেক বেশি কান্না করতে লাগলো, সারা দিন কান্না করলো যে তুমি এটা কি করলা, সামনে বর্ষা আসতে আছে, পোলাপাইন নিয়ে আমি কার দুয়ারে হাত পাতবো, তুমি এটা কেন করলা? এটা বলে মা অনেক কান্না করলো, সারাদিন আর ভাত খেলো না। একটা সময় আমার বাবা মায়ের কান্না দেখে খুব খারাপ লাগলো যে সে ভুল করেছে। তখন সে তার মাকে বকাবকি করতে লাগলো যে ও আমাকে বুদ্ধি দিয়ে ধানগুলো বিক্রি করায় দিছে। তো কী করার, আমার মার ওই বর্ষাকালটা অনেক বেশি কষ্ট গেছে, একবেলা খেতে পেরে।